আমি যেভাবে বলছি সেইভাবে কাজ করবি। আশেপাশে কিন্তু পুলিশ আছে।
আচ্ছা বস, ঠিক আছে,
হ্যাঁ, আর যেখানে বড় গরু দেখবি তার আশেপাশে ঘোরাফেরা করবি, আর 10 মিনিট পর পর আমার সঙ্গে যোগাযোগ করবি, সাবধানে কাজ করবি, মনে থাকবে?
ওকে বস।
যা যা যা, কাজে লাগবে পার।
আসেন ভাই আসেন, একদম 210, একবারে দেশি গরু, নিজের খামারের গরু ভাই। সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীপনী প্রাকৃতিক ব্যথানাশক তেলটি।
আসেন চাচা। চাচা, গরু কি তাতে আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, মোটামুটি পছন্দ হয়েছে।
যাই আলহামদুলিল্লাহ ভালো। গরুর কাস্টমার একবারে কম, আমগোটা ভালো গরু, বাড়িতে পালা, তাই না ভাইজান?
বাড়িতে পালছি।
তা আপনারা শরীক কয়জন?
না বাবা, আমার এবার কোনো শরিক টরিক নাই, দুই ছেলে বিদেশ থাকে, টাকা পাঠাইছে, একাই দিচ্ছে এবার ইনশাল্লাহ।
যাক চাচা, শুনে ভালো লাগলো মাশাল্লাহ। তাহলে গরু যদি আপনার পছন্দ হয় দাম দর নিয়ে একটু কথাবার্তা হইক, কি কন?
কাকা, আমার গরু একবারে কাঁচান ঘাস খাই বড় করছি, টাকা দিয়ে কিনলে আপনি ঠকবেন না। 2,10,000 টাকা আমার কাছে মনে হয় খুব বেশি টাকা না। অনেক গরু আছে দেখছেন, এটাই কিন্তু আপনার পছন্দ হয়েছে, নিয়ে যান, সবাই খুশি হবে।
না বাবা, দুই দিতে পারবো না, 1,80,000 টাকা আমি মনস্থির করেছি, সেটা যদি হয় তাহলে আমি গরুটা নিতে পারি।
চাচা, ওই 20,000 টাকা আপনার কাছে পাচ্ছে, ওটা তো কোনো ঘটনা না। এই রোদ গরম, কত দূর থেকে গরু নিয়ে এসেছি। আচ্ছা আর 10,000 টাকা বাড়াই দেন, কথাবার্তা না বাড়াই।
80-র পরে আর 2,000 টাকাও দেওয়া সম্ভব না।
চাচা কয় কি 2,000 টাকা বলে বেশি দিব না। ভাইজান, গরু নিয়ে একদিন বেশি হাটে থাকলে একদিনের খরচ বাড়বো, দিয়ে দিই কি কোন?
হ্যাঁ তাই, তাছাড়া এই গরু বিক্রি করি তো আমাদের পোলাপানের বাবা মার কাপড় চোপড় কিনতে হবে, ওর থেকে ভালো দিয়ে দিই, তাড়াতাড়ি বাড়িতে যাই, চ ঈদ করতে হবে।
আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম, আপনি আবার মনে করেন না যে আপনি ঠকছেন, আমাকে ঠেকা এই জন্য দিলাম।
তাহলে আপনাদের টাকা পয়সা বুঝে নেন, আর আমার লোকজন দিয়ে আমি গরু নিয়ে যাই, তাহলে তো হয়েই গেল, টাকা পয়সা বুঝে নেন।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে বাজারঘাট করতে হবে।
আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে।
এ ভাই শোনেন শোনেন শোনেন
জি
ভাই, সকালে না লাল একটা গরু নিয়ে গেলেন, গরুটা কই?
গরু গরু তো বেচা হয়ে গেছে তাই না ভাইজান?
হ্যাঁ, এই যে টাকা।
আল্লাহ দিলে তাড়াতাড়ি বেচা হইল।
হ্যাঁ,
কোন কি ওই গরু না আমার আব্বা পছন্দ করছে, ওই গরু বেচে লাইছেন।
কোন কি আপনার আব্বার পছন্দ হয়েছিল? তাহলে আগে কইবেন না, আগে কইলে আপনাকে করে দিয়ে দিতাম।
কত বেচছেন কোন তো ভাই?
কত বেচছি? পাক্কা 1,80,000 টাকা বেচছি।
2 20 চাইছিলাম, 1,80,000 দিছে।
কিনবার তো পারলাম না ভাই, তা চলেন একটু চা খাওয়াই আপনাদেরকে।
না এখন তো চা খাওয়ার সময় নাই, বাড়িতে যাওয়ার লাগবো তাড়াতাড়ি। না খাইলাম ভাইজান, আরেকদিন খাইরো।
গরুটা কিন্তু দেন নাই ভাই, চা যদি না খান তাহলে কিন্তু কষ্ট পাবো আমি।
দেন তো কি একটা ঝামেলায় ফেলাই দিল ভাইজান, এত করে কইতেছে চলেন চা খাই।
চলেন ভাই,
আচ্ছা চল,
চলেন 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 চলেন।
এই যে বসেন ভাই এখানে।
না বৃষ্টিতে ধরলো ভাইজান। হ
হ্যাঁ বসেন, ভালো জায়গাতে নিয়ে এসেছি আপনাদের।
জায়গাটা ভালোই আছে, বৃষ্টির সময় একটু বসে চাও খাওয়া যাবে।
তা ভাই চায়ের বিলটা কিন্তু আমরা দিব।
না ভাই, আমি কিন্তু আপনাদেরকে রাইখে আনছি ভাই, চার বিল কিন্তু আমি দিব ভাই, ঠিক আছে?
আইসা এত করে যখন কইতেছে দিন
আচ্ছা তিনটা চা দেন।
হ্যাঁ, চা দিতাছি।
চা নিয়ে আসতেছি।
না ভাই আমি যাই।
আসলে ভালো, মন মানসিকতা ভালো। আপনার চা খাই ভাইজান?
এই যে আমারটা ভাই। আচ্ছা খান ভাই। ভাই বিড়ি টিড়ি খান না?
না আমরা তো বিড়ি খাই না।
তো পান খান ভাই,
না আমরা পানও খাই না।
মানুষ তো শখের বিষয়ে একটু পান খায়, আপনার তাও খান না
আপনি খাইলে খান, আমরা বিল দিবনি।
ভাই। এটা কোনো কথা কইলেন?
চাটা ভালোই ছিল।
ভালো তো ছিল, কেমন জানি মাথাটা ঘুরতেছে ভাইজান। আমরা বাড়ির যাই গিয়া, আমাকে না ভাল লাগতেছে না
আমার মনে হয় যে রোদের থেকে আইছেন তো শরীর মানে একটু ক্লান্ত আপনাদের।
ভাইজান, ভাল লাগতেছে না, আমরা যাই গিয়া চলেন।
শুইবেন শুইবেন,
চ চ, ভালো লাগছে না,
মাথাটা চক্কর দিতেছে ভাই, আমার মাথাটা চক্কর দিতেছে।
শোনেন ভাই, এনে বসেন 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 বসেন, একটু পানি দিবেন আপনাদের, বসেন বসেন।
ভাইজান এরকম লাগে ভাইজান?
মাথা ঘুরে গে আমার।
বস জলদি আইন, কাম হয়ে গেছে। আরে ব্যাগটা নাও, ব্যাগটা নাও। টাকা লইছেন তো? চল।
কত ঢাকায় আমি কোনো না নিয়ে আসি।
কি ব্যাপার ভাই, কান্দেন কেন?
আল্লাহ রে, সব শেষ হয়ে গেছে।
আমরা আমাকে পালা গরু নিয়ে হাটে গেছিলাম ভাই বেচতে, 1,80,000 টাকা বেচছিলাম। আমার টাকাটা চিন্তাই করে নিয়ে গেছে গা ভাই।
কেন আইলাম রে ঢাকা শহরে গরু নিয়ে ভাই?
কান্দেন না ভাইজান, ভাইজান কান্দেন না, শান্ত হন, শান্ত হন।
তোর ভাবিদের কিভাবে বুঝাবো? বাচ্চারা তাকিয়ে আছে আমাদের মানে।
কান্দেন না ভাইজান, কান্দেন না, থামেন থামেন, শান্ত হন ভাইজান, শান্ত হন ভাইজান, পাগল হন না ভাইজান, শান্ত হন, শান্ত হন ভাইজান, শান্ত হন।
গরুটা বিক্রি করে তাদের কাপড় চোপড় কিনবো রে ভাই।
ভাইজান কোন কি চিন্তা কেমনে হইলো? আরে তো পুলিশ প্রশাসন আছে,
অমনি করে নিলে তো পুলিশের কাছে যাবারই পারতাম রে ভাই, আমরা তো বুঝি নাই। গরুটা বেশ আইতাছি, এক ভাই কইলাম গো গরু নাকি তার পছন্দ হইছে, আমরা গরু বেচতে পারি না, এই জন্য এক কাপ চা খাইতে কইলো। তো বুঝি নাই কা ভাইজান না করছিল, এক কাপ চা খাইছি, চা জানি কি মিশাইছিল, অজ্ঞান হয়ে গেছে গা, ওইটাতে একটাটাই আও নাই, কপালে না থাকলে যাও। ভাইজান ভাইজান কেন না ভাইজান, শান্তন শান্তন।
আপনারা কি বলো একটা মানুষ চা খাইতে গেল আর আপনারা চা খাইলেন, এত টাকার গরু বেচছেন।
বুঝি নাই তো ভাইজান, ওরা বুঝলে তো চা খাইতাম না। আমার ভাইজান পাগল হয়ে গেছে। ভাইজান শান্তন, ভাইজান শান্তন,
এখন কিভাবে আমরা বাড়ি যাবো রে ভাই?
শান্তন শান্তন শান্তন।
ভাইজান আপনারা কই থেকে এসেছিলেন? আপনাদের বাড়ি কই?
হ্যাঁ, আমাকে বাড়ি শেরপুর, শেরপুর থেকে একটা গরু নিয়েছিলাম, ভাইজানের শখের গরুটা নিজ রাতে পালছে। ভাইজান শান্তন, আমরা তো বাড়িতে যাবো ভাই, আমার কাছে বাড়ি যাই না, ভাড়াটা পর্যন্ত নাই, কিচ্ছু রাইখা যায় নাই, ব্যাগ টাকা পয়সা সব নিয়ে গেছে গা।
কোন কি ভাই, এত টাকার গরু বেচলেন, এখন আপনার কাছে গাড়ি ভাড়া নাই? সব আল্লাহর ইচ্ছা ভাই, আল্লাহ দেয় আল্লাহ নেয়, ধৈর্য ধারণ করেন।
ও ভাই দোয়া করে নাম জন্য আমরা তাহলে আসি
ভাই দাঁড়ান ভাই, মনে কিছু করেন না, দয়া করেন না, ভাই হিসেবে দিলাম ভাই। বাড়ি যেয়ে সহি সালামতে যায় পৌঁছান ইনশাল্লাহ। বাড়ি যেয়ে নামাজ পড়ে দোয়া করেন আমার জন্য।
ভাই। আমরা জানি না আমগো কপালে কি আছে, আল্লাহ আপনার ভালো করুক।
সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি।